আল হাসান ইসলামী সাংস্কৃতিক ফোরাম, আল হাসান ইসলামী সাংস্কৃতিক ফোরাম।
গতকাল ২৬ জুলাই শনিবার সকাল ১০টায় মুরাদপুরস্থ একটি রেস্তোরাঁয় আল হাসান ইসলামী সাংস্কৃতিক ফোরামের কাউন্সিল ও কালামে রেজা পাঠের আসর অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ফোরামের অন্তর্বর্তীকালীন কমিটির আহ্বায়ক আলহাজ মাওলানা আবুল হাসান মোহাম্মদ ওমায়ের রিজভী। দেশের জনপ্রিয় সাংস্কৃতিক কর্মীদের সরব পদচারণায় অনুষ্ঠিত কাউন্সিলে প্রধান অতিথি ছিলেন জামেয়া আহমেদিয়া সুন্নিয়া আলিয়ার মাদ্রাসার সিনিয়র আরবি প্রভাষক, বিশিষ্ট কবি ও সাহিত্যিক আল্লামা হাফেজ মোহাম্মদ আনিসুজ্জামান। মুখ্য আলোচক ছিলেন নন্দনকানন অপর্ণাচরণ স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ আবু তালেব বেলাল। শুভেচ্ছা বক্তব্য রাখেন আল হাসানের অন্তর্বর্তীকালীন কমিটির সদস্য সচিব, সাংস্কৃতিক সংগঠক ও লেখক সৈয়দ মোহাম্মদ আবু আজম। উপস্থিত থেকে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন ফোরামের উপদেষ্টা মাওলানা মুক্তার আহমদ রিজভী, শাহজাদা মাওলানা সৈয়দ আবু নৌশাদ নঈমী, সিনিয়র নেতৃবৃন্দ মাওলানা মোহাম্মদ জয়নুল আবেদিন কাদেরী, কারি মাওলানা মোহাম্মদ তারেক আবেদিন কাদেরী, মাওলানা মোহাম্মদ আব্দুল আজিজ রিজভী, মাওলানা মোহাম্মদ নাসির উদ্দিন, শায়ের মাওলানা হারুনুর রশিদ কাদেরী প্রমুখ। কাউন্সিলের দ্বিতীয় অধিবেশনে ৯ সদস্যের নির্বাচন কমিশন সর্বসম্মতিক্রমে শায়ের এমদাদুল islam কাদেরী চেয়ারম্যান, শায়ের কামাল হোসেন সিদ্দিকী মহাসচিব, শায়ের আব্দুল আজিজ রিজভী সাংগঠনিক সচিব ও শায়ের হারুনুর রশিদ কাদেরী অর্থ সচিব করে একটি পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করে, যে ঘোষণা দেশ বিদেশে ব্যাপকভাবে সমাদৃত হয়। PNEWS TV, Chattogram.
সত্যের সন্ধানে নির্ভীক PNEWS TV।